যে ব্যক্তি নিজেকে আল্লাহওয়ালা বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে মুত্তাকি বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে জান্নাতি বানাইতে চায় যে ব্যক্তি আল্লাহর রাস্তার কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে মুরিদ হয় সালেক হয় তস্কিয়া আত্মশুদ্ধি করতে চায় নিজের জীবন ভেতর বাহির সুন্দর করতে চায় সব কিছু সুন্দরভাবে যেন তার মধ্যে আসে এবং পুরা ইসলাম মানা খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে অভ্যস্ত হইতে হবে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে এই ছয়টি আমলে যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় তো আল্লাহ তাকে পুরা ইসলাম মানার দিন মানার মতো যোগ্যতা শক্তি হিম্মত তৌফিক আল্লাহ দান করবে এক নাম্বার হলো লাইল তাহাজ্জুদ নামাজ রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইতে হবে যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে হোক রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক তাহাজ্জুদের নামাজে যে অভ্যস্ত আল্লাহ তাআলা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং পাওয়ার দান করে ফলে সে ন্যাকামলে অভ্যস্ত হয় গুণা ছাড়তে তার জন্য সহজ হয় আলাইকুম বিকিয়ামিল লাইল فانه دأب الصالحين قبلكم وهو قربة لكم الى ربكم ومكفرة للسيئات ومنهاة عن الاثم আল্লাহ নবী বলেন সব সময় আমার উম্মত তাহাজ্জুদ নামাজ পড়িও আল্লাহ নবী বলেন কেন যেহেতু এটা আমার আগে আদম থেকে নিয়ে যত নেককার মানুষ ছিলেন প্রত্যেকের আমল ছিল কেন পড়ো যেহেতু তাহাজুদ নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দার রাশি রাশি গুণা মাফ করে দেয় আর কেন যেহেতু তাহাজ্জুদ নামাজ বান্দাকে গুণার থেকে বিরত রাখে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন যে হুজুর নামাজে তো না তো নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হন তার সাথে সাথে তাহাজ্জুদ নামাজ পড়েন চার রাখাতেই হোক আট রাখাতেই হোক দুই রাখাতেই হোক অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজি আছেন নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহাজ্জুদ নামাজ অভ্যস্ত হন নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে হলো সর্বোত্তম বাকি সমস্ত কারামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় নাই পারে কোনোভাবে তাহলে কমপক্ষে যদি এশান নামাজ আদায় করার পরে সে যদি ঘুমানের আগেও তাহাজুদ্ নামাজের নিয়তে চার রাকাত ছয় রাকাত আট রাকাত নামাজ পড়ে নেয় তো আশা করা যায় আল্লাহ তালা তাকেও তাহাজুদের নিয়ামত দান করবেন ঠিক আছে না ইনশাআল্লাহ চেষ্টা করবেন চেষ্টা করবেন দুই নাম্বার কোরআনুল করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে সুন্দরভাবে বিশুদ্ধভাবে সঠিকভাবে একবারে মনের মধ্যে আল্লাহ তালার মহব্বত আর ভালোবাসা নিয়ে অর্থাৎ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তার তিলুল কোরআন দুই নাম্বার কি বলেন না না শুধু কোরআন তেলাওয়াত করলে হইতো না বিশুদ্ধ কোরআন তেলাওয়াত বলেন দুই নাম্বার কি যার বিশুদ্ধ নাই বিশুদ্ধ করতে হবে আমি ওনার এই বয়স কি আসেনি কার কোন বয়স নাই কি কথা কন কোন বয়স নাই আপনার এসব বললে হইতো না তাইলে কি দুই নম্বর আমল কি বলেন এ তেলাওয়াতের বরকতে আল্লাহ তালা ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন গুনা ছাড়া সহজ করে দিবেন গুনা ছাড়তেই মন চাই আমল করতেই মন চাই শুভানম বলেন এক নাম্বার কি সবাই বলেন দুই নাম্বার কি তিন নাম্বার আল্লাহ তালার তিন নাম্বার আল্লাহ তালার জিকির সকাল বিকাল দুপুর সন্ধ্যা দাঁড়িয়ে বসে শুয়ে হার হার হালাতে আল্লাহকে ডাকা زبان شبشم الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله استغفر الله আমার বাপ মনোযোগ দিয়া মহব্বতের সাথে হঙ্গামা না করিয়া বিরাট বড় মজমা দরকার নাই একলাই চুপচাপ কোন ওই হুল্লুর মানে হেসকানি হাসকানি না নীরবে সুন্দর করে কিছুক্ষণ এরকম জিকির করতে থাকেন খোদার কসম জিব্বাটাই মধু হয়ে যাবে জবান শিরি হয়ে যাবে মধু হয়ে যাবে মধু কলি যা আলোকিত হয়ে যাবে কিছুক্ষণ পরে অনুভব হবে দিল আমার নুরানি হয়ে গেছে আলোকিত হয়ে গেছে দিল শান্ত হয়ে যাবে পেরেশানি দূর হয়ে যাবে তাহলে এক নাম্বার কি বলেন দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআনতে তেলাওয়া তিন নাম্বার কি জিকির আল্লাহ তালার জিকির করবেন তো আল্লাহ চেষ্টা করবেন ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো লাফলুতি করে না কোরআন পড়তে শিখো পড়তে শিখো তুমি মুসলমানের সন্তান তুমি কোরআন পড়ো ভাইয়া এই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন তো কোরআন জিজ্ঞেস করবে। কোরআন সুপারিশ করবে নবীজি বলছে ওইগুলোকে বাদ দেওয়ার কথা বলি না ওগুলা দুনিয়া চলবে কিন্তু কোরআন দুনিয়াও চলবে আখেরাতও চলবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোরআন ইশফআন রমজানের রোজা আর আল্লাহ তালার কোরআন তেলাওয়াত সরাসরি আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে রোজা বলবে আল্লাহ দিনটা তারে আমি অভুক্ত রাখছি আর কোরআন বলবে আল্লাহ রাতটা তারে আমি তেলাওয়াতে ব্যস্ত রাখছি তারে এখন কেমনে শাস্তি দিবেন আল্লাহ বলে বাবুরে তোমরা যেহেতু দুইজন দুইখানে চাপ দিছো যাও দিলাম মাস্ক দিলাম তাহলে এক নাম্বার হলো কেয়ামুল্লাইল এই আমলটার মূলত নাম হলো কেয়ামুল্লাইল তাহাজ দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলা তিন নাম্বার কি এই তিনটা হলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা মানে বাহ্যিক জিকির করবেন কি দিয়া জবান দিয়া ঠিক না বলেন কোরআন তেলাওয়াত করবেন কি দিয়া জবান দিয়া আর তাহাজ্জুদ নামাজ পড়বেন কি দিয়া পুরো বডি দিয়া পুরো অঙ্গ দিয়া নাকি এটা আর তিনটা পরের তিনটা হলো ভিতরে কলজের ভিতরে থাকতে হবে ভিতরে থাকবে এক নাম্বার মানে চার নাম্বার হ্যাঁ তাবাত্তুল এটারে বলে তাবাত্তুল তাবাতুল কন্ত তাবাতুল তাবাতুল অর্থ হইল সব থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করা দিল আমার শুধু আল্লাহকে ডাকে মন আমার শুধু আল্লাহকে ডাকে ভাবনা আমার শুধু আল্লাহকে নিয়ে আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমি কিছুই চাই না যা চাই যা পাবো মনে করি সব আমার আল্লাহর কাছে অন্তর আল্লাহর সাথে কি করা সম্পর্কিত ও এইটা ইলা চার নাম্বার হলো অন্তরকে আল্লাহর সাথে কি করা সম্পৃক্ত করা বলে এটাকে সারাক্ষণ সম্ভব একটু একটু করে বাড়ান অল্প অল্প করে বাড়ান আস্তে আস্তে বাড়ান আল্লাহ তৌফিক দান করেন পাঁচ নাম্বার মানে দুই নাম্বার পাঁচ নাম্বার হলো আল্লাহ তালার উপরে সর্বাবস্থায় তাওয়াক্কুল কার উপরে তাওয়াক্কুল ভরসা ভরসা কার উপরে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিদহু ওয়াকিলা এই যে আল্লাহকেই একমাত্র ওয়াকিল অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রস্থল শুধুই কাকে বানানো তাহলে অন্তরে সর্বদা কার উপরে ভরসা করা নাম্বার করা আলা সুখে থাকি থাকি হ্যাঁ দিলের মধ্যে থাকবে আমার আল্লাহ আছে আমি আমার আল্লাহর উপরেই ধৈর্য ধারণ করলাম তাইলে বলেন তিনটা পরের তিনটা হইলো আল্লাহর সাথে অন্তরকে সম্পর্কিত করা দুই নাম্বার আল্লাহর উপরেই ভরসা করা তিন নাম্বার সর্বাবস্থায় কি করা আরবি নামগুলো কন তাবাত্তুল তাওয়াক্কুল সবর তাওয়াক্কুল সবর সবর এক নাম্বার নম্বর লাইল দুই নাম্বার তারতিলুল কোরআন তিন নাম্বার দিকির চার নাম্বার তাবাত্তুল পাঁচ নাম্বার তাবাক্কুল ছয় নাম্বার সব তিনটা বাহিরে তিনটা ভিতরে এই তিন এই ছয়টা পুরো ইসলাম না মানে এই ছয়টায় অভ্যস্ত হইলে বাকিগুলো আসতে কান টানলে মাথা আসে সহজ হয়ে যাবে সহজ হয়ে যাবে বিশেষ করে তাহাজুদ নামাজ বিশেষ করে কোরআন তিলাওয়াত আল্লাহ তালার জিকির এই তিন আমল যখন চালু থাকবে ধীরে ধীরে মজাই লাগবে অন্তর নূর হবে আমল করতেই মন চাইবে দেখলেই ঘৃণা লাগবে দেখলেই অপছন্দ লাগবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমার শাহে আল্লামা মুফতি মুশতাক নবী সাহেবের একটা সুন্দর কথা শুনাই আমার দেখা আমার হজরত আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব খুব বেশি জিকির করে উনি একেবারে বেশি জিকির করেন ওনার এটা ওনার যদি আপনি একশো না এক হাজার বয়ান শোনেন তো এক হাজার বয়ান শুনবেন উনি কিসের কথা কইছে বয়ানও করে জিকির নিজেও করে জিকির আমি মনে করেন কুমিল্লার থেকে সিলেট হুজুরের সাথে ছয় ঘন্টার সফর অনেকবার গেছি হুজুরের গাড়িতে করে আমার গায়ে হেলান দিয়া হুজুরে শুইছে মনে করেন আমি দেখছি শুইয়া লাইছে বুমাইয়ে পড়ছে যতবার ড্রাইভার মাসুদ ভাই গাড়ি কোনো কারণে ব্রেক করে সাথে সাথে নড়ে ওঠে না এ নড়লেই দেখি উনার মুখ দিয়া কোনো না কোনো একটা তসবি করে তবে ডানায় দেখলাম গুমা আমি অনেক দিন দেখছি এটা আমার কিরি ভাই এটা কি ধরনের জিন নি কোনো হয়ে গেছে অটোমেটিকলি নড়লে চড়লে জিকির করে জিকির করে আল্লাহ তালার জিকির করে এই যে জিকির এই জিকিরের ভীষণ পরিমাণ অভ্যস্ততার কারণে তো হজরতের মধ্যে একটা জিনিস আমি শুধু এটা বলার জন্য একদিন বহুবার বলছে অনেক সময় বলে কয় যে আমি যখন ঘর থেকে বের হই শুনতেছেন হুজুর বলেন আমি যখন ঘর থেকে বের হই তখন আমি আমার আল্লাহর কাছে বলি আল্লাহ এই আমার দুইটা চোখ এখন আমি রাস্তায় বের হচ্ছি এই দুই চোখে যদি রাস্তার কোনো বালু খরকুটা এরকম কিছু আইসা যদি পড়ে তাইলে আমার চোখের ভীষণ ক্ষতি হবে জাহিরি ক্ষতি বাহ্যিক ক্ষতি হবে চোখের ঠিকই না বলেন না বলে আল্লাহ এই ক্ষতি থেকে আমার চোখকে আপনি বাঁচান সাথে সাথে হজরত বলে আমি আল্লাহর কাছে বলি আল্লাহ ঠিক তেমনি ভাবে এই চোখ যদি কোনো ভিন নারীর প্রতি পড়ে তাইলেও আমার এই চোখের ক্ষতি হবে আখেরাতে ক্ষতি হবে আমার এই চোখে সীসা গলাইয়া ঢেলে দেওয়া হবে অতএব আপনি আমার এই চোখকে বাহ্যিক ক্ষতি থেকেও বাঁচান আপনি আমার এই চোখকে আখেরাতের ক্ষতি থেকেও বাঁচান হুজুর বলেন কয় এই দোয়ার বরকতে আল্লাহ তালার জিকিরের বরকতে হাজারো ঘন্টা রাস্তায় চলার পরেও আমার কাছে রাস্তায় নজর কোনো দিকে তাকাইলেও গাছ আর মানুষ একই রকম মনে হয় অনেক দিন বলছে কয় যে গাছ যেরুম মনে হয় মানুষ এমনই মনে হয় আলাদা কোনো এটা নিয়ে কি হয় না কু নজর বদ নজর হয় না এজন্য জন্য বললাম একটা আমল এখানে মধ্যে জিকির এটা আরো একশো আমলটাকে কি করে দেয় সহজ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন কবুল করেন